গতকাল 1লা জানুয়ারি রাত্র আনুমানিক 11টায় বিজেপি দুর্বৃত্ততা মানিক ভান্ডার সিপিএম মহকুমা দপ্তরে আবার অগ্নিসংযোগ করে, ভাঙচুর করে। 2018 সালে সরকার পরিবর্তনের পর এই নিয়ে নয়বার আক্রমণ। পার্টি অফিসের মূল্যবান সামগ্রী, টিভি, কম্পিউটার থেকে অনেক ধরনের আসবাবপত্র গাড়ি বোঝাই করে লুট করা হয়েছে। তারপর বারবার অগ্নিসংযোগ, ভাঙচুরের ঘটনা চলছে। এই অফিসটির অস্তিত্ব বলতে কিছু নেই, একটি স্ট্রাকচার শুধু দাঁড় করানো আছে। এটা যে কোনো সময় বিপজ্জনক ঘটনা ঘটতে পারে। এই পার্টি অফিস তো মানুষের টাকায় তৈরি হয়েছে, জনগণের টাকায়। জনগণের সমস্যা নিয়ে কথা হতো, শ্রমজীবী মানুষের সমস্যা নিয়ে কথা হতো, এখানে আন্দোলন কর্মসূচি গ্রহণ করা হতো। আজকে গণতন্ত্র একেবারে রক্তাক্ত। বিরোধী দল করা যাবে না, CPM party office খোলা যাবে না। এই পার্টি অফিসটি এখন কোনোভাবেই বসার উপযোগী নয়। আমরা বিভিন্ন দিবস সকালবেলা উদযাপন করি, এই শুধুমাত্র। এটাও বিজেপির সহ্য হলো না। গত সর্বশেষ 27 ডিসেম্বর আমরা এখানে জনশিক্ষা দিবস পালন করি। এই কর্মসূচির পর এখন এই ঘটনা, অগ্নিসংযোগ হয়েছে। গতকাল জানার পরে আমরা ফায়ার সার্ভিস এবং থানাকে জানাই। ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আমরা জনগণের কাছে আহ্বান জানাবো যে এই অফিস জনগণের অফিস, জনগণের সমস্যা নিয়ে এখানে আলোচনা হতো, সিদ্ধান্ত হতো, কর্মসূচি গ্রহণ করা হতো। জনগণের টাকায় অফিস নির্মাণ হয়েছে। সমস্ত অংশের জনগণ এর প্রতিবাদে সোচ্চার হবেন, এগিয়ে আসবেন। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে সংগ্রাম আমাদের জারি আছে, তাকে শক্তিশালী করবেন।